ভারতের assam রাজ্যে বাংলাদেশ সীমান্তে হঠাৎ করে রাত্রিকালীন কারফিউ জারি করেছে কর্তৃপক্ষ। সীমান্ত জটিলতা নিরসনে যখন দিল্লিতে বৈঠক চলছে, তখনই এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ওই বৈঠকে বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী কর্মকর্তারাও উপস্থিত রয়েছেন। ঢাকা আগেই জানিয়েছিল, এবার ভিন্ন সুরে নিজেদের অবস্থান তুলে ধরবে তারা। assam এ কাছাড় জেলার প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, আইনশৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখা এবং অনুপ্রবেশ ও চোরাচালান ঠেকানোর জন্যই সীমান্তে কারফিউ জারি করা হয়েছে। জেলা শাসক মৃদুল যাদব মঙ্গলবার এ সংক্রান্ত নির্দেশনা জারি করেছেন। নির্দেশনা অনুযায়ী সূর্যাস্ত থেকে সূর্যোদয় পর্যন্ত ভারত বাংলাদেশ সীমান্তে এক কিলোমিটার এলাকার মধ্যে কোনো ব্যক্তি চলাচল করতে পারবে না। পাশাপাশি সীমান্ত লাগোয়া সুরমা নদীতে নৌযান চলাচল ও মাছ ধরার ওপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এছাড়াও বাংলাদেশ সীমান্তবর্তী পাঁচ কিলোমিটার এলাকায় রাতে চিনি, চাল, গম ও ভোজ্য তেল ও লবণবাহী যান চলাচল বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। কাছাড় জেলার পুলিশ সুপার জানিয়েছেন, সীমান্ত bsf জওয়ানদের সহযোগিতা টহল জোরদার করা হয়েছে। Desk report, metro T V. দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।